আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি চলে আসলাম মালয়েশিয়া 2 টাকা 40 পয়সার দোকানে। আসেন ভিতরে দেখা যাক কি কি জিনিস পাওয়া যায় 2 টাকা 40 পয়সার দোকানে। ওকে, এখন আমি চলে আসলাম 2 টাকার দোকানের ভিতরে। আপনি যে কোনো জিনিস নেবেন 2 টাকা 40 পয়সা। দেখেন দাম দেওয়া আছে 2 টাকা 40 পয়সা। দেখতে পাচ্ছেন যেটাই নেবেন 2 টাকা 40 পয়সা। কিংবা প্লেটগুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ছোট ছেলে পেলেদের খেলনার জিনিস, যেটাই নেবেন 2 টাকা 40 পয়সা। বিশাল বড় মার্কেট, এই মার্কেটে আপনি সব ধরনের জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনার জিনিস 2 টাকা 40 পয়সা। এখানে মাইন্ড গেম, পিস্তল, হ্যাঁ দেখতে পাচ্ছেন কাস্টমার আর জিনিস নিচ্ছে। এখানে বই পাওয়া যায়, খাতা পাওয়া যায়, সব কিছুই। আপনি যেটাই নেবেন 2 টাকা 40 পয়সা। বিশাল বড় মার্কেট। হ্যাঁ দেখতে থাকেন 2 টাকা 40 পয়সার দোকানের জিনিস। এখানে দেখেন দুজন জিনিস কিনতেছে। ও cantik oh, ah. Cantik, pakai adik. Ah, pakai lagi cantik. Ah. Adik tengok, ah, adik pakai, adik, you pakai lagi satu. Ah.
Pakai ini macam, ha, ini ha, baru cantik.
Ha, baru cantik.
Ha, ada pakai satu itu. Ha.
Pakai mana-mana boleh.
Ha, You ambil ini satu. Ha, satu orang ambil ni. Ha, dua orang. Ha, tengok. Ada pakai tengok. Ambil, ambil. Ha, ambil. Okey, buka. Ha, you ambil satu. Okey. Ada pakai. Ha, buka, buka. Ha. Ha. দেখতে পাচ্ছেন খোপা, বাচ্চাদের, ছোট ছোট বাচ্চারা দেখেন জিনিস কিনতেছে।
Boleh.
হ্যাঁ, ছোট ছোট ছেলে মেয়েরা খেলনা কিনতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন 2 টাকার দোকানে, 2 টাকা 40 পয়সার দোকানে দেখেন মোজা পাওয়া যায়, এখানে স্যান্ডেল পাওয়া যায় 2 টাকা 40 পয়সা। দেখতে পাচ্ছেন এখানে বেল পাওয়া যায় 2 টাকা 40 পয়সা। যেটাই নেবেন 2 টাকা 40 পয়সা দাম। দেখতে পাচ্ছেন ছোট ছোটবেলারা জিনিস কিনতেছে। 2 টাকা 40 পয়সার দোকান, বিশাল বড় দোকান। এটা দোকান না, এটা মার্কেট। যেটাই নেবেন 2 টাকা 40 পয়সা দাম। দেখতে পাচ্ছেন 2 টাকা 40 পয়সা। এগুলো সবগুলো 2 টাকা 40 পয়সা, যেটাই নেবেন। দেখেন গিলাস, গিলাস দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের গিলাস পাওয়া যায় এখানে।
এটা আমি এখন বর্তমানে এখন দুই তলার উপরে আছি। 2 টাকার দোকান, 2 টাকা 40 পয়সার দোকানের উপরতলা, দ্বিতীয় তলা। এখন আমি নিচের তলা যাব, একতলায় যাব। ওখানে দেখতে পাবেন কি কি খাবার জিনিস পাওয়া যায়। দেখাবো এই তো প্লেটগুলো দেখতে পাচ্ছেন, কাঁচের প্লেট, হ্যাঁ কাঁচের প্লেটগুলো সব প্লেট। নিচে দেখতে পাচ্ছেন চামচ, বিভিন্ন ধরনের প্লেট পাওয়া যায় এখানে। দেখতে পাচ্ছেন কাস্টমার সামনে। এখানে দেখতে পাচ্ছেন গ্লাস, প্লেট, যেটাই নেবেন 2 টাকা 40 পয়সা। দেখতে পাচ্ছেন কাস্টমার বহুত ভিড় পড়ে গেছে এখানে। এখন আমি নিচতলায় চলে আসলাম। দেখতে পাবেন খাবার জিনিস কি কি পাওয়া যায়। এখানে ভিড় জমে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সাবুন, যেটাই নেবেন 2 টাকা 40 পয়সা। এমুরও পাওয়া যায়। যে কোনো জিনিস নেবেন আপনি 2 টাকা 40 পয়সা হলে পাইতে পারবেন আপনি। দেখতে পাচ্ছেন সামনে চানাচুর, বোট সব কিছু পাওয়া যায় এখানে। বিস্কুট, এই যে চানাচুর দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বহুত বাচ্চারা, দেখেন সবাই জিনিস কিনতেছে, ছোট ছোট বাচ্চারা।
Kalau ini ambil dah. Baby.
দেখতে পাচ্ছেন এখন পানি দেখাবো, আপনারা যেটা নেবেন। পেপসি, এখানে লেখা আছে 2 পিস 2 টাকা 40 পয়সা। ম্যাগি, এখানে ঠান্ডা পানিগুলো সব পাওয়া যায়। দেওয়া আছে 2 টাকা 40 পয়সা, যেটা নেবেন নিল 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 2 টাকা। নেসকফি। যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করা থাকে অশেষ অশেষ ধন্যবাদ। একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কেমন ধরনের ভিডিও চান। আমি পরবর্তীতে ভিডিও আপলোড দিলে আপনারা সর্বপ্রথম আপনার মোবাইলে দেখতে পাবেন। আজ এই পর্যন্ত ভিডিও আর নম্বর না করে আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন। ওকে।